আচ্ছা,
এটা হচ্ছে আপনার অনেকে কাঁথা সেলাই করে না, মানে দেখা গেছে কাঁথায় কাঁথা সেলাই করে, আবার অনেকে আছে পরে কিছুদিন পরে কাঁথা সেলাই করে।
খাতা সেলাই করে এর জন্য আর কি। অনেক আছে ব্যবহার করে 12 হাতের কম হবে না তো শাড়ি।
12 হাতের কাম হইব না।
আচ্ছা, এগুলি মাত্র 290 টাকা, এরকম অষ্ট করে
অসংখ্য ডিজাইন আছে এগুলা দিবেন, আপনারা ফোন দিবেন, ভিডিও কল দিয়ে কালার আপনি বাইসা নিতে পারবেন।
ভাই।
এই হচ্ছে আপনার শাড়ির মাঝে ফ্রেশ, পাকিজের মাঝে ফ্রেশ এগুলো।
আচ্ছা, ফ্রেশ ডিজাইন হবে, এরকম পেটি আছে না, পেটি পেটি হবে কিন্তু।
এই যে আপনার এখানে পেটি আছে অরিজিনাল একদম,
এগুলো কিন্তু সব হচ্ছে লটের শাড়ি, তার জন্য কমে দিচ্ছে না, এত কম।
এই যে আপনারা দেখেন। হ্যাঁ হ্যাঁ, মানে মূলত রিজেকশন যে শাড়িগুলা এই কালেকশন পাওয়া যাবে এক কাটা দুই কাটা, তারপরে পাশাপাশি ফ্রেশ পাওয়া যাবে।
আচ্ছা, আপনার দোকানে হচ্ছে সব হচ্ছে লটের শাড়ি কালেকশন, ফ্রেশও পাওয়া যাবে এবং এক কাটা দুই কাটা শাড়ি আইটেমগুলো এগুলিও পাওয়া যাবে।
জি জি
আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি
আচ্ছা, কেউ যদি আপনার থেকে শাড়ি নিল, দেখা যায় 100 পিস নিল, ভাই 10টা পিস চলতেছে না, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করে দিবেন?
জি, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে আবার নিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আপনার সর্বনিম্ন আপনার 5000 টাকার প্রোডাক্ট নিতে পারবো।
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
জি
যদি সরাসরি আসে, যদি এখান থেকে 5 পিস চায়, 5 পিস দিবেন?
জি, দেওয়া যাবে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি না? আচ্ছা, আর আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
জি, আমার দোকানের নাম হয়েছে মেসার্স রাহাত ফেব্রিক্স, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, 6 নম্বর গলি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি,
আচ্ছা, আমাদের শাড়ি কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি শাড়ি দেখাবেন ভাই?
সর্বপ্রথম আপনি দেখাবো দুই কাটা।
দুই কাটা শাড়ি, মানে দুইটা করে শিলি হবে।
জি হ্যাঁ, 12 হাত, 12 হাত,
এগুলি কি 12 হতে হবে নাকি 12 হাতের কম হবে ভাই? আচ্ছা, দুই কাটা, এগুলি কিন্তু 12 হতে হবে শাড়িগুলি। আচ্ছা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
এগুলি আমি বলে দিই, শাড়িগুলো হচ্ছে দুইটা কাটা, এগুলো রিজেকশন শাড়ি।
জি
হালকা মতো মিক্স প্রিন্ট থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে।
জি জি, আবার এমন আছে আপনার শুধু এক জায়গার মধ্যে পড়তে পারে।
আচ্ছা, যদি এক জায়গায় পড়তে পারে, মানে যেটা সত্যি এটাই কিন্তু বলে দিচ্ছে, কারণ এগুলো হচ্ছে 150 টাকা, এগুলো হচ্ছে লটের শাড়ি, এর জন্য 150 টাকা দিচ্ছে।
জি হ্যাঁ,
এগুলো ফেরে হলে তো 400-500 টাকা হতো না ভাই?
জি জি, এটা হচ্ছে আপনার অনেকে কাঁথা সেলাই করে না, মানে দেখা গেছে কাঁথায় কাঁথা সেলাই করে, আবার অনেকে আছে পরে কিছুদিন পরে কাঁথা সেলাই করে।
আচ্ছা, খাতা সেলাই করে এর জন্য আর কি। অনেক আছে ব্যবহার করে পর খাতা সেলাই আলায় কয়েকদিন পরে।
জি, তারপর দেখামু, হ্যাঁ, তারপর আরেকটা শাড়ি দেখামু, এটা এই যে বয়েলের মধ্যে, এটা হচ্ছে আপনার 290 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 150 টাকা বয়েলের ভিতরে। এটার দাম রাখছেন কত ভাই? 290 টাকা। আচ্ছা, এটা কি এক কাটা হবে নাকি দুই কাটা?
হ্যাঁ, এটা এক কাটা, এটা যে শাড়ি পিন,
এক কাটা। এটা হচ্ছে শাড়ি প্রিন্ট, এক কাটা শাড়ি 290 টাকা।
এটার মধ্যে অনেক বিভিন্ন ডিজাইন আছে।
বা এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, রং কষা একদম গ্যারান্টি।
এগুলো হচ্ছে লটের শাড়ি, একটা করে শিলি হবে, রিজেকশন শাড়ি, তার জন্য দিয়ে দিচ্ছে মাত্র 290 টাকা।
জি
কিন্তু ভালো কোম্পানির কিন্তু শাড়িগুলি, এগুলি কিন্তু রিজেকশন থাকবে কিন্তু হালকা। আচ্ছা, একটা কাটা থাকবে ভাই, 12 হাতের কম হবে না তো শাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু একটা কাটা থাকবে আর কি, 12 হাতের কাম হইব না।
আচ্ছা, 12 হাতের কিন্তু কম হবে না, নিশ্চিন্তা নিতে পারেন।
তারপরে আছে 280 টাকা।
মাত্র 280 টাকা না?
এটা হচ্ছে আপনার রিভু থাকবে এক জায়গার মাঝে।
এটা রিফু থাকবে, এরকম রিফু থাকবে না, এরকম যে কোনো এক জায়গায় রিফু থাকবে ভাই, 3-4 জায়গায় হবে না তো?
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, জি, না না না, এই যে পায়ের মধ্যে আছে, এটার মধ্যে পায়ের আছে।
আচ্ছা, পায়ের ভিতরে আছে না? আচ্ছা, ওই তো পায়ের,
এই যে এটা আমি ডিজাইন গুলো দেখাইতেছি, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এই যে এগুলা,
এগুলি মাত্র 290 টাকা। এরকম অসংখ্য ডিজাইন রয়েছে। আর কোনো শাড়ি নেওয়ার পর বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নেই।
এটা রিভু 280 টাকা, এটা অফার আছে।
হালকা, আচ্ছা, মাত্র 280 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা 300 টাকা, এটা আমরা বিক্রি করি, এটা অফার দিয়ে দিছে। জি জি,
আচ্ছা, এগুলি কিন্তু হালকা পাতলা মিক্স প্রিন্ট থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, যেহেতু রিজেকশন শাড়ি।
এই যে তারপরে আছে পাকিজের এক কাটা, এটা পাকিজের মাঝে এক কাটা, এই যে এটা একদম সিল দেখে নিব, ঠিক আছে, 300 টাকা।
আচ্ছা, পাকিজার এক কাটা। আচ্ছা, পাকিজা লেখা থাকবে না, সিল দেখে নিবে। এটা দাম 300 টাকা দিচ্ছেন না? পাকিজার এক কাটা শাড়িগুলি মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে আপনি দেখেন, এটার মধ্যে অনেক অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এরকম একটা কাটা একটা করে শিলি হবে আর কি।
তার জন্য এক কাটা বলে। এগুলি প্রাইস মাত্র 300 করে,
আপনারা যারা নেবেন আপনারা ফোন দিবেন, ভিডিও কল দিয়ে কালার আপনি বাইসা নিতে পারবেন।
বাইসা নিতে পারবেন। আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই এবং সরাসরি আসতে পারবেন কিংবা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন।
এই যে আপনার অনেক সুন্দর শাড়িগুলো, ঠিক আছে, অনেক।
আচ্ছা, এগুলি মাত্র 300 টাকা করে।
এই যে
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি 300 টাকা। পাকিজা অন্যান্য কোম্পানির কিন্তু অন্যান্য কোম্পানি হবে নাকি?
না না শুধু পাকিজা হইব। এই যে আপনার প্রতিগুলো পাকিজা।
আচ্ছা, এগুলি মাত্র 300 টাকা করে। আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে পাকিজার শাড়ি মাত্র 300 টাকা করে। এগুলো হচ্ছে একটা করে কাটা হবে, তার জন্য 300 টাকা দিচ্ছে।
এই যে এটার মধ্যে ডিজিটাল আছে,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে ডিজিটাল আছে। এই যে পাকিজা, এই যে
আচ্ছা, এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ
300 টাকা রাখবো ডিজিটাল। অন্যখানে 450 টাকা ডিজিটাল বেচে, আমরা 300 টাকা রাখবো।
300 টাকা রাখবেন। এগুলো হচ্ছে এগুলো একটা কাটার কারণে এত কম দামে পাচ্ছেন। এগুলো কিন্তু একবারে ফ্রেশ হলে কিন্তু দাম অনেক হতো।
এই যে
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 300 টাকা করে।
আপনার অনেকে হ্যাঁ পাকিজা শাড়িটা চায়, অনেকে চায়, ঠিক আছে।
অনেকেই চায় না,
এই যে আপনার পাকিজা প্রতিটার মধ্যে সিল থাকবে, আপনার রং কোচ গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটার ভিতরে সিল থাকবে,
6 মাসের ভিতরে রং যদি জায়গা তাহলে ফেরত আছে, রিটার্ন আছে।
রং কস গ্যারান্টি থাকবে, রিটার্ন আছে।
এজ এ ডিজিটাল আপনার অনেক সুন্দর শাড়ি এগুলো, ঠিক আছে।
এগুলো হচ্ছে দেখেন কি সুন্দর শাড়িগুলো কিন্তু।
এই যে অনেক সুন্দর, এই যে পাকিজা একদম, এই যে একদম অরিজিনাল পাকিজা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এগুলো পাকিজা লেখা থাকবে না, অরিজিনাল পাকিজা। আচ্ছা, চমৎকার কিন্তু শাড়িগুলি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি শাড়ি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো ফ্রেশ কালেকশন।
Fresh collection. আচ্ছা, কোনো সমস্যা নেই তো?
এই যে এটা হচ্ছে আপনার শাড়ির মাঝে ফ্রেশ,
আচ্ছা, শাড়ির ভিতরে ফ্রেশ। এগুলোর দাম কত করে রাখছেন ভাই?
এটা 320।
320। এগুলো কোনো মিক্স প্রিন্ট হবে নাকি আবার?
না না মিসপিন হতো না, মিসপিন হলে সাথে সাথে রিটার্ন।
কোনো কিছু হবে না তো? আচ্ছা, এটার দাম রাখছেন 320। আচ্ছা, বলের ভিতরে মাত্র 320 টাকা।
এটা হচ্ছে আপনার বয়েলের মাঝে, ঠিক আছে, 320।
আচ্ছা, এগুলো হচ্ছে 320 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কোনো সমস্যা হবে না, 320 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে যে আরেকটা আছে, এই যে পাকিজা, পাকিজা ফ্রেশ, এটা পাকিজার মাঝে ফ্রেশ এগুলো।
এটার দাম রাখছেন কত? এগুলো হচ্ছে পাকিজা ফ্রেশ কিন্তু। আচ্ছা, এটার দাম রাখছেন কত করে?
এটার দাম হচ্ছে 400 টাকা।
মাত্র 400 টাকা না? হাতে 12 হতে হবে শাড়িগুলি।
হাতে বাড়া দেব।
আচ্ছা, হাতে কিন্তু সম্পূর্ণ 12 হতে হবে। এগুলো হচ্ছে মাত্র 400 টাকা পাকিজার ভিতরে। যারা নিতে চান অবশ্যই শাড়িগুলি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটার মাঝে আপনার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন হবে, এরকম পেটি আছে না, পেটি পেটি হবে কিন্তু।
এই যে আপনার এখানে পেটি আছে অরিজিনাল একদম।
এগুলো কিন্তু সব হচ্ছে লটের শাড়ি, তার জন্য কমে দিচ্ছে না, এত কম দামে কিন্তু পাতেন আপনারা পেতেন না।
এই যে আপনারা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার এটার মধ্যে ডিজিটাল আছে পাকিজার মাঝে।
এটার দাম 400 করে।
হ্যাঁ 400 করে
আচ্ছা, এরকম সবসময় শাড়ি আসে আপনাদের এখানে?
সব সময় অল টাইম পাইব।
আচ্ছা, আপনারা একবারে মেলের থেকে শাড়ি কিনে এনে একবারে ডাইরেক্ট আপনারা বিক্রি করে দেন বাছাই করে না?
জি জি জি। এই যে আরেকটা শাড়ি আছে নদী বাংলা,
আচ্ছা, নদী বাংলা, নদী বাংলা ভাই দাম কত রাখবেন এটা?
এটার দাম হয়েছে আপনার 420।
মাত্র 420। আচ্ছা, মাত্র 420 টাকা নদী বাংলা শাড়ি। আচ্ছা, 420 টাকা পেয়ে যাচ্ছেন নদী বাংলা শাড়িগুলি 420। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। নদী বাংলা 420।
এর মধ্যে আপনার বিভিন্ন কালার আছে, আপনার স্ক্রিন দিয়ে আপনি নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে।
ওকে, এগুলো হচ্ছে 420 টাকা।
তারপরে আছে পাকিজা পাখি,
পাকিজার পাখি, এটার দাম রাখছেন কত ভাই?
এটা 450।
মাত্র 450।
এটা একদম অরিজিনাল, একদম অরিজিনাল এটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 450।
এই যে
আচ্ছা, পাকিজার পাখি 450।
450 টাকা আছে পাকিজা।
এটা হচ্ছে আরেকটা saree collection,
পাকিজা পাখি, এগুলো আপনার ডিজাইন দিতেছি, অনেক ডিজাইন আছে এগুলোর মাঝে, ঠিক আছে?
অনেক ডিজাইন আছে না?
আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিয়ে ভিডিও কল দিয়ে নিবেন।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস নিতে পারবে।
জি,
এগুলি মাত্র কত করে দিচ্ছেন ভাই?
450।
450 টাকা করে। এগুলো হচ্ছে 450 টাকা করে। এরকম অ্যাভেলেবল saree collection হবে না?
হুম হুম এই যে আপনার এটার মধ্যে ডিজাইন আছে।
তারপর কি দেখাচ্ছেন এটা? এটার ভিতরে ডিজাইন আছে না? 450 টাকা। আচ্ছা সোহেল,
তারপরে আরো বিভিন্ন বিভিন্ন ধরনের কাপড় আছে, ঠিক আছে? যেমন যে আরেকটা আছে, যে এগুলো হচ্ছে আপনার পাকিজের মধ্যে এটা, ঠিক আছে?
আচ্ছা
এটা লটের ফেরেস, এটার দাম শুধু 300 টাকা, ঠিক আছে?
300 টাকা
এই যে 300 টাকা, সব দেওয়া দেখান যায় না, এই যে এগুলো 300 টাকা, এটা পাকিজের আপনার লটের ফেরেস আর কি।
ভিডিওতে, এগুলো হচ্ছে 300 টাকা একবারে লডের ফ্রেশ শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নেয়, সেক্ষেত্রে আপনি 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস দিচ্ছেন, এবং বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।